বন্ধুরা, আজকে আমরা আরেকটি ফর্মুলা জানব যে একটা রেঞ্জকে কিভাবে এক লাইনে লেখা যায়, নিয়ে আসা যায়। এটা ফর্মুলার মাধ্যমে আমরা করব। আমরা যদি ম্যানুয়ালি করতে যাই যে Apple, যদি এভাবে ম্যানুয়ালি করতে যাই তাহলে আমাদের অনেক সময় লেগে যাবে যদি ডাটা সেট অনেক বড় হয়। আমি জাস্ট ডাটা সেট একটু ছোট দিয়ে বোঝাচ্ছি। যদি ডাটা সেট আপনার অনেক বড় হয়, অনেক বড় হয় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না? সময়ের অপচয় শুধু শুধু। তো আমরা এটা একটা ফর্মুলা ব্যবহার করে সহজে এরকমটা করে ফেলতে পারি যে এক একটা রেঞ্জকে এক লাইনে আমরা কনভার্ট করে ফেলবো। তো আমরা এই ফাংশনটা ব্যবহার করব, ARRAYTOTEXT function. এই ARRAYTOTEXT function ব্যবহার করব। তো অ্যারে অ্যারে চাচ্ছি কি আমরা করতে চাচ্ছি, আমরা যদি এটা করতে চাই তাহলে এটা দিব, আমরা যদি এটা করতে চাই এটা দিব। না, আমরা এই ফুল রেঞ্জটাকে অ্যারে করতে চাচ্ছি, কমা, তারপর কনসিস, এটা একটা ভ্যালু। আমরা স্ট্রিকও দেখব, আমরা কনসিসটাকে দেখি জিরো, কনসিসের মান জিরো, ইন্টার চাপ দিলাম, দেখেন যেটা আমি আপনাদের ম্যানুয়ালি করে করতেছিলাম ওইটা Apple দশ, Mango এরকম, এটা এক লাইনে সে কনভার্ট করে ফেলেছে। আশা করি বুঝতে পারছি। তো আমরা দেখি ওয়ান স্ট্রিকটা কি করে। আবার আমরা ফর্মুলাকে কল করি, টেক্সট রেঞ্জ ওয়ান স্ট্রিক মান ওয়ান, শিফট এন্টার। তো এটা ভ্যালুটাকে একটা ডাবল কোটেশনের ভিতরে নিয়ে আসছে। আমরা সবাই এটা বুঝছি, পার্থক্যটা দেখে নিয়েছি। যদি কারো ডাটা সেট এরকম করা লাগে যে একটা রেঞ্জকে আমার এই এক লাইনে নিয়ে আসার প্রয়োজন পড়ে, তখন আপনারা এই ফাংশনটা ব্যবহার করতে পারেন। আশা করি সবাই উপকৃত হবেন।